আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীম ফুরকান মাজিদ, যে গ্রন্থ না আসলে আমরা সঠিক রাস্তার সন্ধান পাইতাম না, যে কিতাবের মাধ্যমে আমার আল্লাহ রাব্বুল আলামিন আউয়াল থেকে আখির পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন যা সৃষ্টি করেছেন, যা সৃষ্টি হয়েছে, আগামীতে যা সৃষ্টি হবে, সমস্ত কিছু সম্পর্কে যে কিতাবের মধ্যে আমার আল্লাহ বলে দিয়েছেন, সেই কিতাবের নাম হচ্ছে কি? আল কোরআন। সেই আল কোরআনের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনার প্রিয় বন্ধুগণের ব্যাপারে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আমার বন্ধু হয়েছে, আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা নিশ্চয় আমার বন্ধু হয়ে গেছে, যারা আমার কাছে প্রিয় হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা কোরআনে বলেছেন, রোজার কথা কোরআনে বলেছেন, সমস্ত বিধানের কথা বলেছেন কিনা? বলছেন কিনা? তো যেখানে আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিধানের কথা বলতে সময় কিন্তু আলা শব্দ ব্যবহার করে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনার প্রিয় বন্ধুগণ, প্রিয় ওলি আল্লাহদের শানে আলা শব্দ ব্যবহার করেছে। আলা শব্দ দ্বারা সাবধান সাবধান সম্বোধন করেছেন, আলা শব্দ ব্যবহার করেছেন। আমার আল্লাহ বলেন, আমার বন্ধুদের ব্যাপারে তোমরা সাবধান, যারাই আমার বন্ধু হয়ে গেছে, আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারাই আমি আল্লাহর বন্ধু হয়ে গেছে, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের দুনিয়ায় আখিরাতে কোনো চিন্তা নাই, ভয় নাই, আমি আল্লাহ তাদের সমস্ত চিন্তা দূর করে দিয়েছি। যারাই আমার বন্ধু হয়ে গেছে। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, এই দুনিয়ার জমিনে যারা নফল বন্দেগী করে করে, যারা আমার সমস্ত ফরজ বিধান মেনে আমার বন্দেগী করে করে, নফল আমল করে করে আমার কাছে প্রিয় হয়ে গেছে, আমার কাছে সবথেকে কাছের হয়ে গেছে, এই বান্দাদের জন্য আমি আল্লাহ বলে দিলাম, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের দুনিয়া এবং আখিরাতে কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই, কারণ তারাই আমার বন্ধু হয়ে গেছে, আমি আল্লাহ তাদের বন্ধু হয়ে গেলাম। আর একটু আওয়াজ দিয়ে বলুন না, আল্লাহু আকবার।
আমার আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে অন্য আয়াতে বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা আমি আল্লাহর উপরে ঈমান এনেছে, আমি আল্লাহর উপরে বিশ্বাস রেখেছে, আমলে সলিহ করেছে। ঈমান আনার পরে যে ব্যক্তি আমলে সলিহ করবে, ভালো বান্দেগী করবে, ইল্লাল্লাযীনা আমানু, যারা আমি আল্লাহর উপরে ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা ভালো আমল করেছে, তাদের ব্যাপারে আমি আল্লাহ ঘোষণা করে দিলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলে দেন, ওই ব্যক্তিদের ব্যাপারে যারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করবে, যারা আমলে সালিহ করবে, যারা ভালো কাজ করবে, সমস্ত খারাপ কাজ থেকে নিজের নফসকে বিরত রাখবে, নিজে সর্বদা ভালো কাজ করবে, খারাপ কাজ থেকে বিরত থাকবে, আমার আল্লাহ বলেন ওই সমস্ত বান্দাদের জন্য আমি আল্লাহ জাহান্নাম হারাম করে দিয়ে জান্নাত ওয়াজিব করে দে। আজকে কি আপনাদের মহব্বত কম নাকি? হ্যাঁ, আওয়াজ মনে হয় একটু কমে গেছে। আমার আওয়াজ কম, সেটা যেটা আমার কারণ হচ্ছে গলাতে সমস্যা, কাশি। আমার আওয়াজ কম হতে পারে, কিন্তু আপনাদের আওয়াজ তো কম হওয়ার কথা না। আপনাদের তো আর অসুস্থতা নাই। আপনারা গলার আওয়াজকে বুলন্দ করে দিয়ে রবের জন্য, রবের শুকরিয়ার জন্য, রবের সন্তুষ্টির জন্য সমস্ত আওয়াজকে ছেড়ে দিয়ে আরেকবার বলুন আল্লাহু আকবার। তো আমার আল্লাহ বলেন, যারা সর্বদাই আমার বন্দেগী করবে, আমার হুকুম পালন করবে, আমলে সলিহ করবে, যারা আমি আল্লাহকে সন্তুষ্ট করে ফেলবে, যারা আমি আল্লাহকে খুশি করে ফেলবে, আমি আল্লাহ বলে দিলাম তাদের প্রতি আমি আল্লাহ খুশি, তারাই আমার প্রতি খুশি, আমি আল্লাহ তাদের প্রতি খুশি। আল্লাহ খুশি হয়ে গেলে বলেন কি, আল্লাহ রাব্বুল আলামিন যখন খুশি হয়ে যান বান্দার জন্য, পৃথিবীর সমস্ত কিছু ওই বান্দার জন্য গোলাম হিসাবে নিযুক্ত করে দেন। হাদিস শরীফের মধ্যে আসছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর বন্দেগী করতে করতে, আল্লাহর ইবাদত বন্দেগী করতে করতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অতি নিকটে চলে যায়, অতি প্রিয় হয়ে যায়, ওই ব্যক্তি যখন আমল বন্দেগী, আমলে সালেহ করে, আমলে সলিহির পরে নফল বন্দেগী করে। নফল বন্দেগী কি? যেখানে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে রবের বিধান, রবের বিধানের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে ব্যক্তি অতিরিক্ত আমল করবে, নফল যেটা অতিরিক্ত আমল, নফল আমল যে করবে, নফল বন্দেগী করতে করতে আল্লাহর কাছে অতি প্রিয় হয়ে যায়। যখন ওই বান্দা অতি প্রিয় হয়ে যায়, তখন আমার নবী বলেন, ওই বান্দার হাত তার হাত থাকে না, ওই বান্দার হাতটা আমি রবের কুদরতি হাত হয়ে যায়। সুবহানাল্লাহ। ওই বান্দা যখন আমার কাছে প্রিয় হয়ে যায়, ওই বান্দা যখন আমার কাছে অতি প্রিয় হয়ে যায়, ওই বান্দার হাত তখন হাত থাকে না, ওই বান্দার পা তখন পা থাকে না। যে পা দিয়ে চলাফেরা করে ওই বান্দার পাটা আমি রবের কুদরতি পা হয়ে যায়। যে চোখ দিয়ে বান্দা দেখে ওই চোখগুলা তার চোখ থাকে না, আমি রবের কুদরতি চোখ হয়ে যায়। আপনারা ঘুমাইতেছেন? আওয়াজ কম তো, আওয়াজে মনে হয় আপনারা ঘুমাইতেছেন। তো যেই ব্যক্তি ইবাদত বন্দেগী করে আল্লাহকে খুশি করতে পারবে, সেই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি, যে ওই ব্যক্তির জন্য সমস্ত পৃথিবীর সমস্ত কিছু তার গোলাম বানায় দেয়। তারপরে ওই ব্যক্তি নফল বন্দেগী করে করে আমার সব থেকে কাছের হয়ে যায়। কাছের হওয়ার পরে আমি আল্লাহ যখন ওই বান্দাকে কবুল করে নেই, ওই বান্দা যখন আমার হয়ে যায়, আমি যখন বান্দার হয়ে যাই, বান্দা আমার হয়ে গেছে, আমি বান্দার হয়ে গেছি, বান্দা আমার শুকরিয়া আদায় করছে, আমি বান্দার শুকরিয়া আদায় করছি, বান্দা আমার জিকির করছে, আমি বান্দার জিকির করছি, বান্দা আমার জিকির করছে, পৃথিবীর সমস্ত কিছু বান্দার গোলামি করছে। বান্দা যদি আমার হয়ে যায়, পৃথিবীর সমস্ত কিছু বান্দার গোলাম বানায়া দেব। আমরা কুরবানির সময় গরু জবাই করি কিনা? কুরবানির সময় বান্দা গরু জবাই করে, ওই গরু বান্দা জবাই করার সম্ভব না। যদি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য গোলাম না বানায়া দিতেন, ওই গরু কুরবানির গরু কোন মানুষ শক্তি দ্বারা ওই গরুকে মাটিতে ফালানো, তারপরে জবাই করা, ছুরি চালানো সম্ভব না। আল্লাহ বলেন, ওই বান্দা, তোমার জন্য আমি এটাকে গোলাম করে দিছি, এটা তোমার কথা শুনবে, তুমি যেইভাবে চাও সেইভাবে শুনবে। গরু সারাদিন ঘাস খায়, খাওয়ার পরে ওই বান্দার জন্য, ওই বান্দাকে খুশি করার জন্য, কারণ বান্দা তো আল্লাহকে খুশি করে ফেলছে, সেই জন্য ওই বান্দাকে আমার আল্লাহ খুশি করার জন্য ওই গরুটাকে বলছে, তুমি তোমার সাধ্য অনুযায়ী সারাদিন যতটুকু রিজিক তোমার জন্য বরাদ্দ আছে ওগুলা খাবা, আবার রাত্রবেলা ওগুলাকে চিবিয়ে তোমার পেটের মধ্যে হজম করার শক্তি আমি আল্লাহ দিয়ে দিব। ওই হজম শক্তি থেকে ওই যে খাবার খাইল, ওই খাবার থেকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ত উৎপাদন করে দেন, ওই রক্ত থেকে বান্দার জন্য দুধের ব্যবস্থা করে দেন। বলুন না সুবহানাল্লাহ।